যে আমরা সারাদিন ব্যাপী সকাল থেকে তিস্তা নদী পরিভ্রমণ করলাম। এর কারণ হচ্ছে যে আমরা স্বচক্ষে তিস্তা পাড়ের মানুষের দুঃখ দুর্দশা অবলোকন করলাম। নিশ্চয়ই মহিষখাঁচাবাসীর মনে আছে, গত 27 ডিসেম্বর আমি এখানে একটি বিশাল জনসভায় একটি কর্মসূচি ঘোষণা করেছি। সেটি হচ্ছে যে তিস্তা পাড়ের মানুষ তিস্তার করাল গ্রাসে এলাকার মানুষের সকল স্বপ্ন তছনছ হয়ে গিয়েছে, বাড়িঘর ভেঙেছে, জমি ভেঙেছে, মানুষ ধীরে ধীরে পথে বসেছে। বর্ষাকালে হঠাৎ করে পানি ছেড়ে দেয় উজান থেকে। যারা রাতে চর অঞ্চলে ঘুমিয়ে থাকে, রাতের বেলা দেখে বিছানা পর্যন্ত পানি উঠেছে, কোনো নোটিশ দেওয়া হয় না। আর এখন শুকনো মৌসুম, সারাদিন আমি ঘুরলাম, কোথাও 3 ফিট 2 ফিটের বেশি পানি পেলাম না। অর্থাৎ তিস্তা এখন ধুধু বালুচর। এই তিস্তা একসময় আমাদের স্বপ্ন ছিল, জীবন জীবিকার ব্যবস্থা ছিল। তিস্তা আমাদের এই অঞ্চলের জীবন জীবিকাকে আগে পরিচালনা করত, কিন্তু সঠিক পরিকল্পনার অভাবে, নেতৃত্বের অভাবে তিস্তার ভাঙন অব্যাহত রয়েছে। আমি যখন আপনাদের প্রতিনিধি ছিলাম তখন স্পার বাঁধ দিয়েছিলাম। তারপর দীর্ঘ প্রায় 18 বছর অতিবাহিত হয়েছে, তিস্তাকে নিয়ে আর কেউ কোনো কাজ করে নাই, যার ফলে মানুষ আশাভঙ্গ হয়েছে। আমরা একটা নতুন আন্দোলনের ডাক দিয়েছি। আগামী 17 এবং 18ই ফেব্রুয়ারি 48 ঘন্টা দিবা রাত্রি লক্ষ লক্ষ মানুষ নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধার 130 কিলোমিটার ব্যাপী লক্ষ লক্ষ মানুষ আমরা তিস্তা পাড়ে অবস্থান করব। আমরা আমাদের দাবি উত্থাপন করতে চাই, অতি সত্বর তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন করা হোক, যে পরিকল্পনার মধ্য দিয়ে তিস্তার ভাঙন রোধ হবে, তিস্তা খনন হবে, তিস্তার অববাহিকায় নতুন নতুন শিল্প কারখানা স্থাপন করতে হবে, যাতে করে আমার এলাকার মানুষ যারা আজকে বেকারের যন্ত্রণায় ধুকে ধুকে মরছে, তাদের কর্মসংস্থান যেমন সৃষ্টি হবে, জমি জমার দাম বেড়ে যাবে, মানুষের জীবন জীবিকার পরিবর্তন হবে।
এই আন্দোলন কোনো ব্যক্তিগত আন্দোলন নয়, কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়, এটি সকল মানুষের, সকল ধর্মের, সকল জাতির আন্দোলন, অর্থাৎ আমাদের বাঁচা মরার আন্দোলন। আপনারা যদি আমাদের ডাকে সাড়া দেন, আমি আপনাদের মুখপাত্র হিসাবে সরকারের কাছে তিস্তা পরিকল্পনার দাবি উচ্চারণ করতে সক্ষম হব এবং সরকার তখন বাধ্য হবে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে। জীবনে অনেক দুঃখ করেছেন, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা ভুগেছেন, জমি হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন, ভিটা হারিয়েছেন। আমি মনে করি দুই দিনের জন্য একটু কষ্ট করেন, নিজে খাবেন, নিজে থাকবেন, কারো উপর ভরসা করবেন না। আমরা আশা করি আগামী 17 এবং 18 তারিখ এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন, যাতে করে সবাই বলবে যে হাজার হাজার মানুষ তিস্তা পাড়ে বসে আছে তাদের তিস্তার ভাঙন রোধ করার দাবি নিয়ে। এই দাবি যখন দেশের মধ্যে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার হবে, তখন এই দাবি আদায় করতে আমাদের জন্য সহজ হবে। আমি আশা রাখি সেই প্রস্তুতি গ্রহণ করবেন এবং আগামী 17-18 তারিখ সবাই আমরা কাজ ফেলে তিস্তা পাড়ে বসে থাকবো। রাজি আছেন? ইনশাআল্লাহ। আপনাদের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব যেহেতু আমরা গ্রহণ করেছি, আমরা ইনশাল্লাহ এই দাবি সরকারের কাছ থেকে আদায় করতে বাধ্য করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ।